আসসালামু আলাইকুম বন্ধুরা, রমজান মাস সহ সারা বছরই আপনার ফোনে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব, যেখানে পেয়ে যাবেন ইফতারি, সেহরি, সূর্যোদয়, সূর্যাস্ত সহ পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি এবং আরও অনেক কিছু। এই অ্যাপের ফিচারগুলো দেখলে বুঝতে পারবেন এটি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। বন্ধুরা, প্রথমেই আমরা অ্যাপটি ডাউনলোড করব। এজন্য চলে যাব গুগল প্লে স্টোরে। তারপর নামাজের সময়সূচি ও দোয়া লিখে সার্চ করব। তো প্লে স্টোরে এলে এরকম অসংখ্য অ্যাপস পাবেন। তো এখন এখান থেকে আমরা এই অ্যাপসটি ডাউনলোড করব। আর এই অ্যাপটির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনি এখানে চলে আসবেন। তারপর এখান থেকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আমরা এই অ্যাপটিকে ওপেন করব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ঢাকা লেখা। এই ঢাকার এখান থেকে আপনি আপনার এলাকা নির্বাচন করবেন প্রথমে। তো আমরা এখানে যাব প্রথমে। তারপর মনে করুন আমরা এখান থেকে খুলনা সিলেক্ট করলাম। তারপর জেলা এখান থেকে খুলনা নির্বাচন করব। তারপর এখান থেকে জেলা পরিবর্তন এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুলনা চলে আসছে। তারপর এখানে এই যে আজকের তারিখ, তারপর এখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপর আজকের নামাজের সময়সূচি, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সবগুলোই কিন্তু এখানে পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বর্তমান ওয়াক্ত ইশরাক, সময় বাকি 11 মিনিট এখন থেকে। তারপর পরবর্তী ওয়াক্ত হচ্ছে জোহর। আর এখন যদি রমজান মাস হয় তাহলে এখনকার সেহরির শেষ সময় 5:10 AM এবং ইফতারির সময় হলো 6:04 PM। আর আজকের সম্ভাব্য নিষিদ্ধ সময়, অর্থাৎ নামাজের যে নিষিদ্ধ সময়গুলো থাকে সেই সময়গুলো এখানে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখন আমরা এখান থেকে ক্যালেন্ডার আইকনে ক্লিক করলে আমরা পুরো রমজান মাসের ক্যালেন্ডারটি কিন্তু একসাথে পেয়ে যাব। এই দেখতে পাচ্ছেন এখানে আমরা পুরো রমজান মাসের সেহরি এবং ইফতারের সময়সূচি পেয়ে যাব। এখান থেকে আপনার নিজের এরিয়া সিলেক্ট করে নেবেন আগে উপর থেকে। তো তারপর আমরা এখন দেখব আর একটু ব্যাকে গিয়ে আরও কী কী অপশন রয়েছে এখানে। এই যে রেলের মতো যে আইকনটা, এখানে এলে আপনি কি পাবেন, এখানে এলে 114টি সূরাই কিন্তু এখানে রয়েছে। আমরা একটা সূরা এখান থেকে যদি ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন প্রথমে আরবিতে, তারপর তার উচ্চারণ এবং তারপর তার অর্থ, সবগুলোই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তারপর এই যে মোনাজাতের যে আইকনটা, এখানে এলে আমরা এখানে পেয়ে যাব বিভিন্ন দোয়া, তারপর নামাজের নিয়ম, পবিত্রতা, প্রশ্ন জিজ্ঞাসা। এই যে যেমন দেখতে পাচ্ছেন আমরা প্রথম বাটনটিতে যদি যাই, এই দেখতে পাচ্ছেন বিভিন্ন বিষয় কিন্তু আপনি এখানে মাসলা মাসাইল পেয়ে যাবেন।
এখানে আসলে আপনি নামাজের নিয়ম কানুন জানতে পারবেন। তারপর বিভিন্ন দোয়া পেয়ে যাবেন। এখানে এলে দোয়া এই বাটনে এলে আপনি বিভিন্ন দোয়া পাবেন। তারপর এখানে কম্পাস, এখানে মাসনুন দোয়া, প্রশ্ন জিজ্ঞাসা, এখানে বিভিন্ন প্রশ্ন রয়েছে এবং তার উত্তরও এখানে রয়েছে। এছাড়াও আপনি এখানে এই থ্রি লাইনে ক্লিক করে আরও অনেক অপশন এখানে পেয়ে যাবেন। দেখুন আর্টিকেল, রমজানের খাদ্যাভ্যাস, তারপর আসমাউল হুসনা, তাসবি, কিবলা, নামাজের সময়সূচি সবই কিন্তু এখানে রয়েছে। তো আমরা এখান থেকে তাসবি এই বাটনে ক্লিক করে এখান থেকে কিন্তু আমরা এই দেখতে পাচ্ছেন আমরা এভাবে এখান থেকে তাসবি পড়তে পারি। এই যে এভাবে এখানে গণনা হচ্ছে, এভাবে গণনা হবে। এখান থেকে এই যে সুবহান আল্লাহ, তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো এরকমভাবে আপনি বিভিন্ন অপশন কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এই যে এখানে ক্লিক করলে এটা আবার রিসেট হয়ে যাবে। তো আসলে এই অ্যাপটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনি চাইলে এই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করে রাখতে পারেন। রমজান মাস সহ সারা বছরই আপনার এই অ্যাপটি অনেক উপকারে আসবে। ধন্যবাদ।